Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিনোদন জগতে কাস্টিং কাউচের গল্প আর নতুন কি? এবার এমনই এক অদ্ভুত ঘটনার কথা সামনে আনলেন গল্লি বয়ের রাজিয়া আহমেদ অভিনেত্রী অমৃতা সুভাষ। উনি বলছেন, দুই প্রযোজকের বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ এনেছেন তিনি, এর মধ্যে একটা অমৃতা যখন নাটকের সঙ্গে যুক্ত ছিলেন তখনকার ঘটনা। অমৃতার আরও অভিযোগ, একজন নাটকের বড় প্রযোজক তাকে অশালীনভাবে স্পর্শ করেছিল। আর একবার গভীর রাতে তাকে মদ্যপানের জন্যে ডেকে পাঠিয়েছিল আর এক প্রযোজক। সম্প্রতি ঝুমকে সাক্ষাৎকার দেওয়ার সময় বিষয়টি প্রকাশ্যে এনেছে অমৃতা, তার সঙ্গে ঠিক কি কি ঘটেছিল। অমৃতা বললেন, আমি তখন নাটক করতাম। একবার এক নাটকের প্রযোজক আমাকে ডেকে পাঠালেন। আমি সিঁড়ি দিয়ে উঠছিলাম, তাই হয়তো আমার টপটা একটু ওপরে উঠে গিয়েছিল। বুঝলাম কোমরের কাছে একটা হাত এগিয়ে এসেছে। আমি তখনই ঘুরে দাঁড়ালাম। তিনি অনেক বড় প্রযোজক ছিলেন। আমি ওর দিকে তাকিয়ে বললাম, আপনি এইমাত্র কি করলেন, এটা কি? প্রযোজক বলেন, আমার টপটা উঠেছিল তাই। আমি তৎক্ষণাৎ বললাম, এটা আপনার একেবারেই করা উচিত হয়নি, ওখানে আপনার স্পর্শ করার সাহস কীভাবে হয়? অমৃত আরও জানান, ওই প্রযোজক বহুদিন ধরে কাজ করছেন, বয়স্ক এবং পরিচিত মুখ। তবে এরপরও ওই ফলাফল কি হবে তা নিয়ে মাথা ঘামাননি অমৃতা। সকলেই ভেবেছিলেন অমৃতার কাজ চলে যাবে। তবে অমৃতার কথায় আমি তাকে বললাম, যার নামে যাক, তার কথায় তিনি নিজেই যদি নিজের জন্য প্রতিবাদ না করেন তাহলে আর কে করবে? কথায় কথা আর একটা এমনই ঘটনার কথা মনে পড়ে গেল অমৃতার। বলল, একজন বর্ষিয়ান সিনেমার পরিচালক তাকে গভীর রাতে মদ্যপানের জন্য ডেকে পাঠিয়েছিল। অভিনেত্রী তখন নির্ভয়ে তার ঘরের দরজা ঠেলে ঢুকে পড়েন। বলেন, স্যার আপনি তো আমার বাবার বয়সী, আপনি আমাকে এসব কি বলছেন, আপনার সমস্যাটা কোথায়? অভিনেত্রী জানান, তিনি ঠান্ডা মাথায় চোখে চোখ রেখে কথাগুলি বলেছিলেন এবং নিজের নিরাপত্তার জন্য জোরে জোরে কথাগুলি বলেছিলেন এবং নিরাপত্তার স্বার্থে দরজা খোলা রেখেছিলেন তিনি। প্রসঙ্গত, অমৃতা সুভাষকে খুব শীঘ্রই চিড়িয়া ছবিতে দেখা যাবে কিন্তু। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।